নাটক নয়, সত্যি এরশাদের আশা ছেড়ে দিয়েছেন চিকিৎসকেরা। এবার কোনো অভিনয় নয়, নয় কোনো নাটক, সত্যিই তিনি অসুস্থ। চিকিৎসকরা বলেছেন তার আশা কমে আসছে। কেউ কেউ বলছেন ক্রমাগত মৃত্যুর কোলে ঢলে পড়ছেন হোসেন মোহাম্মদ এরশাদ। জীবন মৃত্যু মহান আল্লাহ তাআলার হাতে, একমাত্র সৃষ্টিকর্তাই জানেন কে কখন ইহলোক থেকে পরলোকে বিদায় নেবেন। তারপরও একজন মানুষের যখন শেষ বিদায়ের সময় হয় তখন মানুষ বোঝে ব্যাপারটি কত মর্মান্তিক। বার্ধক্য বা গুরুতর অসুস্থ মানুষ যখন আস্তে আস্তে মৃত্যুর দিকে ধাবিত হন তখন আমরা বুঝি, তাকে বাঁচানোর চেষ্টা করি, দুঃখ পাই, কান্নায় আর্তনাদ করি, কিন্তু মৃত্যু এমন এক বাস্তবতা যেখানে মানুষ অসহায়। সাবেক রাষ্ট্রপতি, জাতীয় পার্টির চেয়ারম্যান হোসেইন মোহাম্মদ এরশাদ এখন সত্যিই গুরুতর অসুস্থ। কিছুদিন আগে ভাইরাল হয়ে যাওয়া তার মিথ্যে অসুস্থতার খবর অনাস্থাশীল বানাতে পারলেও এই ঘটনাটা কিন্তু সত্যি। আগামীকাল তিনি উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর যাচ্ছেন, কিন্তু এরশাদের ঘনিষ্ঠদের সঙ্গে কথা বলে জানা গেছে এরশাদ ক্রমশ নিস্তেজ হয়ে পড়ছেন। তিনি খেতে পারছেন, হাঁটাচলাও করতে পারছেন না। এরশাদের একজন চিকিৎসক বলেছেন তিনি ক্রমশ নিস্তেজ হয়ে পড়ছেন, আমরা তার আশা সৃষ্টিকর্তার উপর ছেড়ে দিয়েছি। এরশাদের ছোট ভাই GM কাদের বলেছেন এরশাদ সাহেব ক্রমশ দুর্বল থেকে দুর্বলতর হয়ে পড়ছেন, এমনকি তিনি এখন বিছানায় নড়াচড়া পর্যন্ত করতে পারছেন না। এরশাদের আত্মীয়জন মনে করছেন তার বিদায়ের লগ্ন উপস্থিত হয়েছে। চিকিৎসকরা বলছেন তাদের আর কিছুই করার নেই। এ কারণেই আগামী রোববার শেষ চেষ্টা করতে এরশাদকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হচ্ছে। এরশাদের একজন ব্যক্তিগত চিকিৎসক বলেছেন হয়তো চিকিৎসা দিয়ে তাকে কিছুদিন বাঁচিয়ে রাখা যাবে, কিন্তু তিনি আগের মতো চলাফেরা, কথাবার্তা বলতে পারবেন না। অভাবনীয় কিছু না হলেও বাকি দিনগুলো নিষ্প্রাণ এক অসুস্থ এরশাদ থাকবেন। তিনি থেকেও না থাকার মতোই হয়ে থাকবেন। চিকিৎসকরা বলেছেন গত নভেম্বর থেকেই আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ছেন এরশাদ। এটা ছিল বার্ধক্যজনিত অসুস্থতা। এই সময় তিনি সিঙ্গাপুর যান চিকিৎসার জন্য, কিন্তু সিঙ্গাপুরের চিকিৎসকরা জানিয়ে দেন এখন খুব বেশি কিছু করার নেই। এরপর এরশাদ ঢাকায় ফিরে আসেন। ঢাকায় এসে তার শরীর আরও দুর্বল হতে থাকে। তিনি সংসদ সদস্য হিসেবে শপথ নিতে যান হুইল চেয়ারে করে। শপথ নেওয়ার পর ক্রমশ দুর্বল হয়ে পড়েন জাতীয় পার্টির চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদ। এরপর এরশাদকে সম্মিলিত সামরিক হাসপাতালে নেওয়া হয়। সম্মিলিত সামরিক হাসপাতালের চিকিৎসকরাও সিঙ্গাপুরের চিকিৎসকদের মতোই খুব বেশি কিছু করার নেই বলেই মন্তব্য করেছেন। চিকিৎসকের পরিভাষায় এটাকে বলা হয় বার্ধক্যজনিত রোগ। গত কয়েকদিন ধরে এরশাদের ক্ষুধামন্দা বেড়েই চলেছে।
উল্লেখ্য, 1930 সালের 1 ফেব্রুয়ারি এরশাদ জন্মগ্রহণ করেন। এবছর তিনি 90-এ পা দেবেন। যাই হোক, আপনি যদি হোসেন মোহাম্মদ এরশাদের সুস্থতা কামনা করেন তাহলে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনি তা লিখে পাঠাতে পারেন। আপনি হোসেন মোহাম্মদ এরশাদ সম্পর্কে কি ভাবছেন সে কথাটাও কিন্তু আপনি নির্দ্বিধায় আমাদের এই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে আপনি লিখে পাঠাতে পারেন। আপনি ভালো থাকবেন, সবাইকে নিয়ে সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য হলেও আমাদেরকে লাইক দিবেন এবং কমেন্ট বক্সে আপনি সব কথা লিখে পাঠাবেন আপনার মনে যা আছে, যা আপনি ভাবছেন এই খবরটিকে নিয়ে। আর সাবস্ক্রাইব করার পরে বেল বাটনটিতে কিন্তু একটি ক্লিক করতে আপনি কখনোই ভুলবেন না, কারণ সাবস্ক্রাইব করার পরে বেল বাটনটিতে ক্লিক করলে আমাদের সকল ভিডিওর নোটিফিকেশন চলে যাবে আপনার নোটিফিকেশনে। ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে BD NEWS 360-র সঙ্গে থাকুন।